ফরিদপুরের মধুখালী উপজেলার আশাপুর সিনিয়র মাদ্রাসায় 2024 সালের এসএসসি পরীক্ষায় 100% শিক্ষার্থী পাশ করেছেন। গতকাল 12ই মে সারা দেশে এসএসসি পরীক্ষার্থীদের ফল প্রকাশ করা হয়। এতে দেখা যায় আশাপুর সিনিয়র মাদ্রাসায় বিগত দিনের চেয়ে সবচেয়ে বেশি ভালো ফলাফল করেছে। এর আগে এর চেয়ে ভালো ফলাফল কোনো বছরেই করেনি। এই মাদ্রাসা থেকে 33 জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন, সবাই পাশ করেছে।
আমি মনে করি আমার শিক্ষকদের আন্তরিকতা, তারা যে আন্তরিকতার সাথে যে ক্লাস পরিচালনা করেছেন, কারণ একটা কথা আছে, যে কথা অন্তর থেকে নির্গত হয় সে কথা অন্তরেই গঠিত হয়। তাদের আন্তরিকতার কারণেই আমার এই বছর ফলাফল সফলতা অর্জন হয়েছে। একজন গোল্ডেন এ প্লাস সহ পাঁচজন জিপিএ 5 পেয়েছে।
এর মধ্যে একজন গোল্ডেন প্লাস সহ মোট পাঁচজন শিক্ষার্থী এ প্লাস পেয়েছে।
মনের ইচ্ছা হলো এইখান থেকে সামনে আরো ভালো রেজাল্ট করে ঢাকা ভার্সিটি অথবা অন্য কোনো আরো ভালো কোনো প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করে ভবিষ্যৎ উজ্জ্বল করা।
ভালো ফলাফলের পেছনে আমাদের মাদ্রাসার শিক্ষক ও আমার বাবা মায়ের অবদান অনেক বেশি ছিল, তাদের কারণেই আলহামদুলিল্লাহ এ প্লাস পেয়েছি।
শিক্ষার্থীদের এই সফলতা দেখে মাদ্রাসার প্রধান শিক্ষক, অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীরা তাদের অভিব্যক্তি প্রকাশ করেন।
খুশি। আমি এই মাদ্রাসার শিক্ষক, সবাইকে ধন্যবাদ জানাই এবং আমার ছেলে আরো ভবিষ্যৎ আরো ভালো হোক, এটাই আমি চাই।
যে কি বলে ধন্যবাদ দেব এবং এলাকাবাসীর আমার ভাষায় আসতেছে না, এদের বলতে পারতেছে না মুখ দিয়া। এবং আমার স্যাররা আপ্রাণ চেষ্টা করছে আমার ছেলের জন্য, যার কারণে এই পর্যন্ত আইছে। এবং ভবিষ্যতে স্যারকে দোয়া চাই, এলাকাবাসীর দোয়া চাই, যাতে সবাই আরো ভালো করতে পারে ভবিষ্যতে। এখান থেকে আলেম পাশ হয়ে আরো যাই ভার্সিটিতে চান্স পাবে এবং ভবিষ্যতে একটা উচ্চ পর্যায়ে যাবে, এটাই আমার মনের ইচ্ছা।
সিনিয়র আলিম মাদ্রাসা আরবি বড় বাসর। আমাদের আজকে আশাপুর সিনিয়র আলিম মাদ্রাসার 2024 সালের দাখিল পরীক্ষায় যে রেজাল্ট হয়েছে, 33 জনের মধ্যে 33 জনে পাশ করেছে, শতভাগ পাশ করেছে এবং 5 জনে এ প্লাস পেয়েছে। আমরা টিচার স্টাফ সহ সকলে এতে অত্যন্ত খুশি। তবে আমি আমার স্টুডেন্ট, টিচার স্টাফ এবং অভিভাবকদেরকে কিছু দিক নির্দেশনা দেব। সেটা হচ্ছে যে আমরা যে টিচার স্টাফ আছি, আমরা সর্বোচ্চ চেষ্টা চালাই যে স্টুডেন্টদেরকে একটা ওয়াজপাড়াগাঁয়ের সাধারণ স্টুডেন্টকে আরো মেধা বৃদ্ধি করতে। এবং আমরা আশাপুর সিনিয়র আলিম মাদ্রাসা বিশেষ করে ওয়াজপাড়াগাঁয়ের যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে থেকে এই প্রতিষ্ঠানের যে স্টুডেন্টগুলো আমরা পাই, এদের আদর্শ, বিশেষ করে সুন্নত এবং বিশ্বনবী জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ভিত্তিক আদর্শ গঠন করার জন্য আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি।
আশাপুর সিনিয়র মাদ্রাসার অভিভাবক সদস্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো শুকর আদায় করছি যে আশাপুর সিনিয়র মাদ্রাসায় এ পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে তার মধ্যে এই পরীক্ষায় সর্বোচ্চ ভালো রেজাল্ট করেছে। একজন গোল্ডেন এ প্লাস এবং পাঁচজন এ প্লাস পেয়েছে। এর জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই প্রতিষ্ঠানের গভর্নিং বডির সদস্য এবং সভাপতি মোহাম্মদ তৈবুর রহমান, এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ জনাব শহীদুল ইসলাম এবং শিক্ষকবৃন্দের অক্লান্ত চেষ্টার কারণেই এই ফলাফল অনেক ভালো হয়েছে।